তো বন্ধুরা, আজকে একটা বাম্পার ফাটাফাটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের গ্রামে কিছু ভিডিও শুটিং হবে, তো আমরা দেখতে চলে এসেছি, তো অনেক মজা করব।
No, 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 no.
তো ভাই, গ্রামের ছেলেরা কি পারে না সেটা আপনারা বলুন। দেখুন, যে ক্যামেরাম্যান সেই ডিরেক্টর, যে ডিরেক্টরের পার্ট নিয়েছে সেই ক্যামেরাম্যান, কিন্তু সে সব কিছু শেখাচ্ছে এবং ভিডিও তিনি রেকর্ড করছেন, তো খুব অসাধারণ লাগছে।
No, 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 no.
তো ভাই, গ্রামের ছেলেপিলে পোলাপানগুলো অনেক বদমাইশ হয়, তারা কথা শুনতে চায় না, তো তাদেরকে নিয়ে ভিডিও শুটিং করছে ডিরেক্টর, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। তো আমাদের এখানে তো বড় কিছু নাই শুটিং আপনাদেরকে দেখানোর জন্য, তো আমরা রায়ের জমিতে এসেছি। তো ভাই, আরেক জায়গায় তারা শ্যুট নেওয়ার জন্য যাচ্ছে, আমিও সেই সমস্ত শুটিংয়ের ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো। দেখো অনেক হাসি পাবে তোমাদের, দেখতে থাকো। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, অনেক অনেক সুন্দর ভিডিও দেখতে পাবে।
আছে নাকি উল্টো ম্যাজিক?
তো বন্ধুরা, ডিরেক্টরের কাছে সলমান খান আছে, শাহরুখ খান আছে, নায়ক সব রকমই আছে, কিন্তু ভাই নায়িকার খুব অভাব, ডিরেক্টরের কাছে নায়িকা নাই। তো ওই নায়ক নিয়েই ভিডিও, এদিকেই নায়িকাও বানানো হবে, তোমরা দেখো অনেক সুন্দর লাগবে। তোমরা পুরো শুটিংটা তোমাদেরকে আমি দেখাবো, অনেক মজা পাবে, আমিও অনেক মজা পেয়েছি। তো এই চ্যানেলেই নতুন নতুন ভিডিও দেওয়া হবে, তো তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর দেখতে থাকো, অনেক হাসি হবে। আর বন্ধুরা, এটা একটা শর্ট ভিডিও শুটিং হচ্ছে, তো অনেকক্ষণ ধরেই চলছে শুটিংটা। তো এই ভাইয়ের চ্যানেলটি আছে, তো ফুড বাই রিঙ্কু তার চ্যানেলের নাম, তো তোমরা গিয়ে দেখবে, সেও সুন্দর সুন্দর ভিডিও বানায়, তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই দেখো ভিডিওটা, অনেক মজা পাবে, দেখতে থাকো।
ঠিক আছে, এখন হাতে গেলে তাড়বি ওকে, তারপর ওইখানে গিয়ে মারবি। হ্যাঁ,
আসতে পারি,
আসতে পারবি, তোর মারবি না, দম করে ছাড়িস না এবার। ও সাহেব, দৌড়তে লাগবি। আরে সেট গো, দৌড়। অর্থাৎ দৌড়তে লাগছে, দৌড়তে লাগছে, মার দৌড়, মার দিতে মার দুটি মাস হারামি। হ্যাঁ, এইখানে দিতে মারতে ক্যামেরার বাইরে এসে বাইরে।
नहीं भाई।
সারা ভিতরে মারতে যান, কাটিং দেবো। এখানে মার, দেখো ভিতরে মার।
উম্মি যাব, উম্মি যাব।
No, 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 no.
এই সারি।